ইসলামের এটা হলো একটা ইবাদতখানা, এখানে আল্লাহর জিকির চলে, এখানে আজান কায়েম হয়। আজান হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির। এখানে নামাজ কায়েম হয়, নামাজ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির। এখানে পবিত্র কোরআন তেলাওয়াত হয়, এটা আল্লাহর জিকির। এখানে মাসলা মাসাইল, শরীয়তের বিধিবিধান, আরকাম আহকাম শিক্ষা দেওয়া হয়। ইসলামেরা দেখেন পবিত্র কোরআন, আমরা পবিত্র কোরআন আমাদের সন্তানদেরকে যেন আমরা শিক্ষা দিই। এটাকে এটা একটা মক্তবের মধ্যেও মক্তবের মধ্যেও পড়ে। দেখেন কচি কচি শিশুরা এখানে কোরআনের তালিম নিচ্ছে, পবিত্র কোরআন তেলাওয়াত শিখছে, আমপারা পড়তেছে, কেউ কেউ বা দরুদ শরীফ পড়তেছে, কেউ বা শিখতেছে। ইসলামী ভাইরা, আমরা আমাদের সন্তানদেরকে এই ধরনের প্রতিষ্ঠানে পাঠাবো যাতে কোরআন হাদিস জ্ঞান অর্জন করতে পারে, পরবর্তীতে ওরাও নামাজ কায়েম করতে পারে। আমরা আমাদের পরিবারের সন্তানদেরকে কোরআন শিক্ষা দেব। আমি নিজেও আমার দুটি কন্যা সন্তান, ওদেরকে আমি কোরআন শিক্ষার জন্য ব্যবস্থা করেছি, যাতে আমি আমি মৃত্যুবরণ করলেও আমার আমার লাশের পাশে বসে কোরআন তেলাওয়াত করতে পারে। ইসলামী ভাইরা, আমরা আলেম ভাড়াটিয়া আলেমদের দিয়ে কোরআন পড়াই, এটা কিন্তু এটার চেয়ে আমরা আমাদের সন্তানকে যদি কোরআন শিক্ষা শিক্ষিত করি, আমাদের মৃত্যুর পরে আমাদের সন্তানরা আমাদের পাশে কোরআনের তেলাওয়াত করবে। ওরাই কবরে গিয়ে আমাদের জন্য না প্রতি নামাজের পরে আমাদের জন্য দোয়া করবে, আল্লাহর কাছে ফরিয়াদ করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আসুন আমরা আমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দিই, সুন্দর সমাজ গঠন করি, ইহকাল এবং পরকালের জন্য সুন্দর একটা ব্যবস্থা করি।